and state police will be outside. But here I have seen two state police inside the police And when I enter, I am not seeing, I am seeing. And only there is no other uh, According to the direction, election commissioner is giving to us, central forces will check the identity card, photo identity card.

ফোটোগ্রাফ অস নেম এডসট্রা সো দ্যাট ফল ক্যান বি প্র

সেই বুদ্ধে কোনো কেন্দ্রীয় বাহিনীর অফিসার নেই ভেতরে পুলিশ নেই কেন্দ্রীয় বাহিনী এখন একজনকে দেখতে পাচ্ছি কোথায় ছিলেন আমি জানি দুজন রাজ্য পুলিশ আছে এবং সেই দুজন রাজ্য পুলিশ তারা ভেতরে আছে তাদের ভেতর থাকার কথা না ইয়েড দ্য তাদের ভেতরে থাকার কথা না কেন তারা আছেন আমি জানি না আমি এখানে যে পুলিশ অফিসার দায়িত্বে ছিলেন তাকে জানালাম দেখা যাক কি ব্যবস্থা হয় কি একজনকে দেখতে পাচ্ছি আমি তার সাথে কথা বলছি আশঙ্কা করছি ব্যাপক ফটফট হচ্ছে ছাপ্প